حامدا ومصليا ومسلما أما بعد। উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি পূর্ব নির্ধারিত বিষয় আলোচনা। সম্মানিত উপস্থিতি, বর্তমান বিশ্বের প্রতিটি জনপদে অশান্তির দাবানল ধাও ধাও করে জ্বলছে। অন্যায়, জুলুম, অত্যাচারের জাতাকলে নিষ্পেষিত আজ মানবতা। চতুর্দিকে উলুকেলে ছড়িয়ে পড়েছে মারামারি, হানাহানি, খুনাখুনি আর রাহাজারির তাণ্ডব লীলা। বিশ্বব্যাপী অরাজকতা ও সন্ত্রাসীদের দায়ভার উদরপিণ্ডে ভোজনকালে চাপিয়ে দেওয়ার মতো আলেম ও মুসলিম সমাজের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। ঠিক এমনই এক পরিস্থিতিতে আলোচ্য বিষয়ের উপর কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য ব্যবস্থাপকদের জানাই আন্তরিক মুবারকবাদ। সম্মানিত উপস্থিতি, প্রথমে সন্ত্রাসীদের পরিচয় আপনাদের মাঝে তুলে ধরছি। সন্ত্রাস এর আবিধানিক অর্থ হল ভয় বা ভীতি প্রদর্শন। পরিভাষায় সন্ত্রাস বলা হয় জনমতে আতঙ্ক সৃষ্টি করা। সন্ত্রাস সৃষ্টির অন্যতম কারণ হল স্থানীয় প্রভাব প্রতিপত্তি, অজ্ঞতা, মূর্খতা ও অশিক্ষা কুশিক্ষা, অস্থিতিশীল রাজনীতি, বেকারত্বের সমস্যা, মানুষ তার মৌলিক অধিকার হতে বঞ্চিত হওয়া ইত্যাদি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সন্ত্রাস আজ বিভৎস ও বিচিত্রতা প্রকাশ পেতে শুরু করেছে। শিক্ষাঙ্গনের সন্ত্রাস, কলকারখানায় সন্ত্রাস, রাস্তাঘাট, ট্রেন চলাচলের সন্ত্রাস, মহাকাশের সন্ত্রাস, থানা আদালত থেকে কোর্ট কাছারি, অফিস আদালত, এমনকি ডাইরেক্টর অফিস পর্যন্ত দুই পয়সা অর্জনের জন্য নিত্য নতুন সন্ত্রাসীদের জন্ম দিচ্ছে। যেখানে মানুষের জীবন মরণের সমস্যার সমাধান, সেই হাসপাতাল ক্লিনিকও চলছে সন্ত্রাসী কর্মকাণ্ড। টাকার প্রলোভনে সুস্থ মানুষকে বিষ খেয়ে জগৎ থেকে বিদায় করা হচ্ছে। মোট কথা, সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজির কবল থেকে মুক্তি নেই কোনো জনপদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সন্ত্রাস দমনে আলেম সমাজ সূচনা লগ্ন থেকে অবরোধ গড়ে তুলেছেন, সংগ্রামী ভূমিকা পালন করেছেন, কখনো সশস্ত্র সংগ্রাম করেছেন, কখনো নিরস্ত্র ভূমিকা পালন করেছেন। সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ব্রিটিশদের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে আলেম সমাজ সশস্ত্র ও নিরস্ত্র ভূমিকা পালন করেছেন। বিশ্বের অলিতে গলিতে ঘুরে ঘুরে অসংখ্য বনি আদমকে হেদায়েতের সন্ধান দিচ্ছেন। বিশ্বের মানচিত্রে কোরআনের আলো ছড়িয়ে দিয়ে সন্ত্রাস দমনে বড় ভূমিকা পালন করছেন। দাওয়াত ও তাবলীগের মাধ্যমে অসংখ্য বনি আদমকে হেদায়েতের সন্ধান দিচ্ছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেনাবাহিনী ক্লিন হার্ট সন্ত্রাস দমনে ব্যর্থ হতে পারে, পুলিশের চেকপোস্ট ব্যর্থ হতে পারে, গোয়েন্দা সংস্থার সকল অভিযান ব্যর্থ হতে পারে, কিন্তু আলেম সমাজের অভিযান একটি সফল অভিযান, যা আল্লাহর ভয়, বিচার দিনের ভয় ও জাহান্নামের ভয়কে জাগ্রত করে মানুষকে সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে বিরত রাখে। সুতরাং এখানে স্পষ্ট হয়ে গেল, সন্ত্রাস নির্মূলে সবচেয়ে বড় ভূমিকা আলেম সমাজের। সংগ্রামী সাথী বন্ধুগণ, সন্ত্রাসীদের সাথে এদেশের ইসলাম ও মুসলমানদের বিন্দু পরিমাণ সম্পর্ক নেই। আলেম সমাজ সন্ত্রাসী নয়। আমি পরিষ্কার বলতে চাই, জিএমডি শেখ আব্দুর রহমান, সিদ্দিকুল ইসলাম উর্ফে বাংলা ভাই, সামরিক কমান্ডার আব্দুর রহমান সানি, গ্রিন কিসেস এর প্রতিষ্ঠাতা ফয়সাল, দর্শন করে সেঞ্চুরি উদযাপনকারী তোমাদের সোনার ছেলে মানিক, এরা কেউ আলেম ছিল না। শেখ মুজিবের হত্যাকারী কেউ আলেম ছিল না। শহীদ জিয়ার হত্যাকারী কেউ আলেম ছিল না। গুলশানে হামলাকারী, গুলিস্তানে হামলাকারী, এরা কেউ আলেম ছিল না। বিশ্ব সন্ত্রাসী হিটলার কোন মুসলিম দলের সন্তান নয়। ফিলিস্তিনে আমার নিরীহ মা বোনদেরকে হত্যাকারী অবৈধ রাষ্ট্র ইসরায়েলের সেনা সদস্যরা কেউ মুসলিম দলের সন্তান নয়। মায়ানমারে আমার অসংখ্য মা বোনদের সম্ভ্রম বিনষ্টকারী, অগ্নিকুণ্ডে মানুষ নিক্ষেপকারী এরা কেউ এরা কেউ আলেম ছিল না। নারায়ণগঞ্জে আলোচিত সাত খুন, বিশ্বজিৎ হত্যা ও শিক্ষক পিতামাতা হত্যা অর্থাৎ গুম খুনের মতো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে আলেম সমাজের কোনো সম্পর্ক নেই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকের বিশ্ব আলেমদেরকে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ বলে গালি দিচ্ছে। পাশ্চাত্য মুখের সকল মিডিয়া আলেমদেরকে জঙ্গি ও ইসলামকে বিশ্ব সন্ত্রাসী ধর্ম হিসেবে প্রপাগান্ডা চালাচ্ছে। দাড়ি টুপিওয়ালাদেরকে রাজাকার বলে উপস্থাপন করা হচ্ছে। পরিষ্কার বলতে চাই, পরিষ্কার বলতে চাই, আলেম ও ইসলামের বিরুদ্ধে কোন অপপ্রচার বাংলার জমিনে বরদাস্ত করা হবে না। প্রয়োজনে এসব তথ্য সন্ত্রাসীদের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলতে হবে। মেঘনাথ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতর প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটিতে ইসলাম ও মুসলমানদের ঐতিহ্য ধরে রাখতে প্রয়োজনে গণভোট কায়েম হলে নিজেদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তাগুতি শক্তির বিরুদ্ধে ইসলামের সকল অপপ্রচার বন্ধ করতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।